আপনি I have a plan বলছেন, অনেক প্ল্যানের কথা বলছেন, কিন্তু প্ল্যানগুলো কি আমরা এখনো জানতে পারছি না। তো এটা মুনাফিকি না? আপনি বললেন আপনি বললেন আমি পালিয়ে, আমরা আমাদের কেউ পালিয়ে যায় নাই, অথচ উনি কোথায় ছিলেন? লন্ডন ছিলেন। অত এই যে আপনি বললেন যে আমাদের কেউ পালিয়ে যায় নাই, এইসব কথা শুনলে তো মানুষ হাসবে। এটা তো একটা মুনাফিক, এটা তো মুনাফিক।
জি জি মানে এইসব কারণে কি সংখ্যাগুলো তৈরি হচ্ছে ভোট কেন্দ্র দখলের?
এখন না না না, এই তো আপনি যে বারবার আক্রমণগুলো করছেন, আপনি এখনো পর্যন্ত আপনি দেখাইতে পারবেন, আপনি এখনো পর্যন্ত দেখাইতে পারবেন জামাত কোথাও বলা হচ্ছে যে এই জান্নাতের টিকিট, টিকিটের কোন সিম্বল আপনি এখনো পর্যন্ত কোনো এ ছবি দেখেছেন? বা বিকাশে টাকা চাচ্ছে এখন কোন ছবি বা ভিডিও দেখেছেন? অথচ আজকে আমরা সীতাকুণ্ডে কি দেখেছি, আসলাম সাহেব সতেরোশো কোটি টাকা তার ঋণ খেলাফি, আসলাম চৌধুরী তিনি হচ্ছেন এই দিবেন, যারা ভোটার তাদেরকে জন্য গিফট বিকাশের মাধ্যমে দিবেন, এটার জন্য আমরা একটা জিনিস মিডিয়াতে দেখেছি।
আসলাম চৌধুরী,
তো তার মানে আপনি এখনো পর্যন্ত যে ন্যারেটিভ গুলো দাঁড় করাচ্ছেন কোথাও এখন কোনো ডকুমেন্টস পেলেন না, অথচ আপনি বারবার আক্রমণ করছেন।
আমি একটু অন্যান্য শীর্ষ সকল নেতাই বলছেন, তারেক রহমানকে কি আপনারা হ্যাঁ ভোটের পক্ষে ভোট চাইতে?
আপনি হ্যাঁ ক্যাম্পেইন কেন করছেন না জানেন? হ্যাঁ ক্যাম্পেইন করলে পরিবর্তন তো আর থাকবে না, কারণ আমাদের সংস্কারের মধ্যে আছে যিনি দলীয় প্রধান হবে তিনি এই প্রধানমন্ত্রী হতে পারবে না। তো তাহলে আর বাংলাদেশে তো আর পরিবর্তন তো থাকবে না। আপনি বিএনপি যে পরিবর্তনের যে এটা স্ট্রাকচারটা, দলীয় প্রধান হবে আবার প্রধানমন্ত্রী তিনি হবেন একই পরিবারের, সেটা তো থাকবে না। এই জন্য হ্যাঁ ক্যাম্পেইন ওরা করবে না। কিন্তু এটাই যে সবচেয়ে বড় মুনাফিক, আমি প্রথমে আপনাকে বলেছি, আপনি উপরস্থ বলেন হায়ের পক্ষে, বিতর্কিত আপনি না ক্যাম্পেইন করছেন। আপনি বিভিন্ন ভিডিও আপনি দেখেছেন, বিএনপি নেতারা বলছেন, এই যারা সাধারণ মানুষ তাদেরকে বলছেন যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বিসমিল্লাহ থাকবে না, তাহলে ইসলাম থাকবে না। আবার আওয়ামী লীগকে গিয়ে বললো যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে তোমরা রাজনীতি করতে পারবে না।
জি জি
এই যে এই যে আমি একটু আসি, আমি একটু আসি এ ভাই, এটা একটু হ্যাঁ ছোট ছোট করে বলছি।
ছোট করে বলতে হবে,
তাহলে এই যে এই রাজনীতি থেকে ফিরে, এটাই তো বড় আমি আমার কাছে সবচেয়ে বড় মুনাফিকি মনে হয়।
মানে।